শনিবার সুপার স্যাটারডে, শহরের দুদিকে নির্বাচনী প্রচার দুপক্ষের, আর তাতেই জমজমাট মোহনবাগানের নির্বাচনী লড়াই। কালবৈশাখী ঝড় উপেক্ষা করে বেলেঘাটায় ঝড় তুলে দিলেন দেবাশিস দত্তের সমর্থনে সবুজ মেরুন জনতা। বেলেঘাটা জুড়ে ছিল জনপ্লাবন। অন্যদিকে যেন মাছি মারছে বাগুইআটিতে সৃঞ্জয় বোস শিবিরের প্রচার। হাতে গোনা কয়েকজন লোক হাজির, দেবরাজ, তাপস চ্যাটার্জি, শিশির ঘোষ, শিলটন পালরা। সেই একই মুখ, যেখানে বেলেঘাটায় মোহনবাগান ক্লাবকে মায়ের চোখে দেখে সবুজ মেরুন পতাকাকে সম্মান দিলেন দেবাশিস দত্ত, সেখানে সবুজ গেরুয়া বকচ্ছপ মার্কা মণ্ডপ করে বক্তব্য রাখলেন সৃঞ্জয় বোস। পিছনে আবার তোমাকে চাই বলে টুটু বসুর ফেস্টুন টাঙানো। সেখানে গুরুত্বই পেল না মোহনবাগানের অস্তিত্ব। কয়েকদিন আগেই টুটু বসু নিজের তিন সন্তান বলে টুম্বাই, টুপলাই ও মোহনবাগানের নাম বলেছিলেন, তাতেই বিতর্ক বেড়েছিল। তাহলে টুটু বসু নিজেকে মোহনবাগান ক্লাবের চেয়েও বড় মনে করছেন? টুটু বসুর ছেলে সৌমিক বসু টুবলাই আগেই যেমন দেবাশিসের শিবিরের হয়ে প্রচার সেরেছেন, তেমনি দীর্ঘদিনের মোহনবাগান সদস্য মিন্টু ওরফে বুড়ো বাগো, যিনি একসময় ছিলেন সৃঞ্জয় বোসের বিশ্বস্ত ঘোড়া, তিনিও শিবির বদলে দেবাশিস দত্তের সমর্থনেই লড়াই করছেন। বেলেঘাটায় তার আয়োজনে যে প্রচার হলো তাতেই দেখা গেল জনস্রোত, সারি সারি কালো মাথা। সন্ধ্যায় ঝড় থেমে গেলেও বেলেঘাটার মোহন প্রেমী জনতার উচ্ছ্বাস থামেনি। ছিলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অলোক দাস, তেত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং প্রাক্তন কাউন্সিলর পবিত্র বিশ্বাস, মানস ভট্টাচার্য, সত্যজিৎ চ্যাটার্জি, গৌতম সরকার, পুরপিতা মোহন গুপ্তা ওরফে মনারা। যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে বেলেঘাটের সভা হলো, তাতে দেবাশিস ঝড়ে উড়ে যাওয়া যে সময়ের অপেক্ষা, তা বুঝিয়ে দিলেন মোহন জনতাই।
থেকে বিজয় উৎসব শুরু হয়নি, বিজয় উৎসব শুরু হয়েছে আজ থেকে তিন বছর আগে, যখন এই কমিটি প্রথম এসেছিল। কারণ তখন মোহনবাগানের অবস্থা আজকের মোহনবাগানের অবস্থা ছিল না। তখন কিন্তু মোহনবাগানের নৌকাটাকে শক্ত হাতে যিনি ধরেছিলেন তার নাম দেবাশিস দত্ত, এবং সেই শক্ত হাতে ধরার ফলে আজকে গিয়ে মোহনবাগান এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে অন্য লোকে এই নৌকাটা চালানোর জন্য ইন্টারেস্টেড, নাহলে তিনি কিন্তু নৌকাটা ছেড়ে পালিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, বিজয় উৎসবের মোড়কে প্রস্তুতি শুরু করাটাই ভালো, কারণ তার সাফল্যের খতিয়ানটাকে বেশ করে বলা যায়। কারণ সাফল্যকে অস্বীকার করে কেউ যদি ঈর্ষা করে তার যে কোনো প্রতিপক্ষ, সেই সাফল্যকে সুদৃষ্টভাবে প্রতিষ্ঠা করেই কিন্তু বিজয় উৎসবের শুরু হয়েছে। আর আমি যার ডাকে আমি এসেছি সে আমার দীর্ঘদিনের বন্ধু। বেলেঘাটায় মোহনবাগান মানে বুড়ো, আর বেলেঘাটা মোহনবাগানের সদস্যরা প্রায় সমার্থক, আমরা দীর্ঘদিন ধরে জানি। তার আমন্ত্রণে আমি এসেছি এবং সে যখন এই এই সুন্দর অনুষ্ঠানটা পরিকল্পনা করেছেন, সেটা আগামী দিনের আমাদের আগামী সাফল্যের বুনিয়াদ হিসেবেই গণ্য হবে বলে বিশ্বাস করি।
দেখুন, আমি ভোট প্রচার করতে বেরোচ্ছি না।
এটা মেম্বারদের সঙ্গে জনসংযোগ করা এবং মেম্বারদের যেটা বলছি তাদের হাতেই অ্যাকচুয়াল পতাকা। সদস্যরা অত্যন্ত বুদ্ধিমান, তারা এখানে কেউ মোহনবাগান সদস্যরা কেউ বোকা নন। আপনি যদি ইতিহাস দেখেন, মোহনবাগানের ওই জায়গাটায় না যোগ্য লোককে বসিয়েছে মোহনবাগান সদস্যরা, কোনোদিন কোনো অন্য কোনো অযোগ্য লোককে বসায়নি। তো এবারও আমি বলছি, যাকে আপনারা যোগ্য মনে করবেন তাকে বসান। কোনো লিগাসিতে হয় না এটা যে আমার বাবা ভালো কাজ করেছে মানে আমিও করব, লিগাসিতে হয় না। এটা হয় যে যোগ্য হবে তাকে সদস্যরা বেছে নেবে। আমি কিন্তু মেম্বারদের কাছে ভোট বলছি না আমাকে ভোট দিন, আমি বলছি আপনারা মোহনবাগান ক্লাব আপনাদের হাতে, যাকে যোগ্য মনে করবেন তাকে ওখানে বসান। হা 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 হা, কোনো পরিবারে ভাঙন দেওয়ানোর এতটা যদি ওই ওদের কি পরিবারটা এত ঠুনকো যে যে কেউ বাইরের থেকে আসবে সে ভাঙন ধরিয়ে দেবে, আমি বিশ্বাস করি না। ওদের পরিবারের মধ্যে কোনটা কি আছে না আছে সেটা ওরা নিজেরাই জানে, বিচার করবে। এটা নিয়ে আমি কোনো বক্তব্য রাখব।
খুব শীঘ্রই মোহনবাগান ক্লাবে নির্বাচন হবে। তা আমাদের বেলেঘাটার সদস্যরা তাদেরকে তারা এই তিন বছরে যে কর্মযোগ্য হয়েছে, ক্লাব যে ট্রফিগুলো পেয়েছে সেইগুলো সঞ্জীব গোয়েঙ্কাকে ধন্যবাদ এবং পরিচালনা করার জন্য মোহনবাগান ক্লাবের সচিব শ্রী দেবাশিস দত্তকে অসংখ্য ধন্যবাদ এবং তার টিম মুকুল দা, উত্তম দাস, সত্যদা, আরও যত সন্দীপন দা, মানস দা, এনাদেরকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আগামী দিনে বেলেঘাটার সদস্যরা সঠিক জায়গায় সঠিকভাবে নির্বাচন করবে, নির্বাচিত করবে এই কমিটিকে।
Bureau report, channel ten.